হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি ঐশ্বর্য, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আর আজকের ভিডিওর শুরুতেই সবাইকে জানাচ্ছি Pahela baishakh এর অনেক অনেক শুভেচ্ছা, শুভ Noboborsho। তো যেমনটা আমাদের এখানে প্রতিবারই হয়, ঈদ, পূজা, Pahela baishakh যাই হোক না কেন সবটাই কিন্তু আমাদের উইকেন্ডে সেলিব্রেট করা হয়। তো তেমনটাই আজকে Pahela baishakh না, কিন্তু আমাদের এখানে আজকেই নববর্ষের আয়োজন করা হয়েছে। তো যথারীতি আমরা সকালবেলা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে চলে আসলাম আমাদের বাংলাদেশি স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের আয়োজিত Pahela baishakh সেলিব্রেশনে। তো এটাও ওই যে ঈদের অনুষ্ঠানটা যেখানে হয়েছিল এটা সেখানেই, সেই হলটাতেই। যেহেতু বাঙালির পার্বণ, তার মানে একদম বাঙালিয়ানা তো থাকবেই, তাই আমাদের নকশি কাঁথা দিয়ে একটা খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এত ভালো লাগছে দেখতে। আর আমার না কাঁথা স্টিচের যে কোনো কিছু খুব প্রিয়, মানে আমি পার্সোনালি অনেক পছন্দ করি। আমার কিন্তু অনেক শাড়িও আছে কাঁথা স্টিচের। তো আমার এই বিছানা চাদরটা দেখতেও খুব ভালো লাগছিল আর এত ফুটেছে। তো যাই হোক, ওখানে আমাদের একটা ছোটোখাটো একটা গেম শোয়ের আয়োজন ছিল। মানে হাজব্যান্ডদেরকে চোখ বন্ধ করে দেওয়া হচ্ছিল একটা কাপড় পরিয়ে, আর সাথে একটা বেলুন ছিল, আর ওয়াইফরা ডিরেকশন দিচ্ছিল যে এভাবে এভাবে হাঁটো, ভাবে ভাবে আগাও, আর এসে ওই বাস্কেটটার মধ্যে বলটা ফেলতে হবে আর কি, যে যত ফাস্ট করতে পারে। তো সব ভাইরাই খেলছিলেন আর যত আপুরা আছেন সবাই ডিরেকশন দিচ্ছিলেন, ভালোই মজা লাগে। ওই প্রত্যেক গ্যাদারিংয়ে দেখা যায় পিলো পাসিং, নাহলে মিউজিক্যাল চেয়ার, এ ধরনের খেলাগুলোই তো খেলা হয়। তো এইটা একটা নতুন খেলা, আমরা সবাই খুব মজা করে খেলেছি। মানে আমাদের কমিউনিটিতে এর আগে এই খেলাটা কখনো খেলা হয়নি। আর এইবার আসছে আমার বরের টার্ন, তো তাকে খুব ভালো মতো ঘুরিয়ে টুরিয়ে দিচ্ছে ডিরেকশনটা যাতে সে ভুল করে, কিন্তু সে ঠিকই করলো, খুব সুন্দরভাবেই আগালো, কিন্তু দেখেন তার হাতে বলই নাই। মানে এটা নিয়ে আমরা যে হাসাহাসি করলাম যে তুমি বল ছাড়াই চলে আসছো, অথচ তুমি খুব তাড়াতাড়ি চলে আসছো, এই নিয়ে খুব একটা হাসাহাসি হলো। তারপরে সবাই মিলে খেলাধুলা করার পর আমাদের এখানে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। এটা আসলে ওই যে অন্য সময় যে ইনডোর আউটডোর গেমস হয় আমাদের এখানে, যেমন ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস, তারপরে ব্যাডমিন্টন, এগুলো যখন হয়ে থাকে তো পুরস্কারটা ওই Pahela baishakh এর অনুষ্ঠানেই দেওয়া হয়। আর তারপরে ছিল যথারীতি খাবারের আয়োজন। খাবার ছাড়া তো বাঙালির কোনো অনুষ্ঠানই হয় না। আর Pahela baishakh মানেই তো ইলিশ ভর্তা যা হয় আর কি। তো পান্তা ছিল না, পান্তাটা আসলে বাসার বাইরে এত বড় একটা গ্যাদারিংয়ে পান্তা নিয়ে আসাটা তো একটু টাফ। তো ওই জন্য সবাই আমরা মোটামুটি যারা ভলান্টিয়ারি করে আমরা যে যার মতো করে কয়েকটা ভর্তা করে এনেছিলাম। আমি যেমন আলু ভর্তা নিয়েছিলাম, এরকম বেগুন ভর্তা ছিল, তারপরে ডাল ভর্তা ছিল, আর সাথে ছিল সর্ষে ইলিশ। আমার আর আমার বরের আসলে খেতে খেতে সব অনুষ্ঠানে একটু দেরি হয়ে যায়, কারণ হয় কি আমরা কোথাও যাওয়ার পরে সবার সাথে আড্ডা করতে, গল্প করতে, এর ওর সাথে কথা বলতে এত সময় কাটিয়ে দিই যে খাবার নিতে নিতে দেখা যায় আমাদের দেরি হয়ে যায়। তো আমরা আসলে খাবারের থেকে সবার সাথে দেখা হওয়া, গল্প করাটাকে খুব বেশি পছন্দ করি আর কি। কারণ আমাদের এখানে দেখাই তো হয় সেই একটা গ্যাদারিংয়ে, প্রতিদিন তো আর সবার সাথে সবার দেখা হয় না। তো খাওয়া দাওয়া করে নিলাম, আর এরপরে শুরু হলো আমাদের ফটো সেশন। এই যে আমাদের সব মহারানীরা একখানে বসেছেন, মানে তারা তো মানে হার্ট অফ the event, যে কোনো অনুষ্ঠানের প্রাণ হচ্ছে বাচ্চারা সত্যি। আর এখন যেহেতু নিজের একটা বাচ্চা আছে তো বুঝি যে বাচ্চারা যখন অন্য বাচ্চাদেরকে পায় তখন কেন এতটা লাফায়, মানে নিজের সমবয়সী যে কাউকে দেখলেই তো যে কারো ভালো লাগে, আর বাচ্চারা তো এর থেকে আলাদা কিছু না, ওদের এক্সাইটমেন্ট আমাদের থেকে আরও অনেক অনেক বেশি। তো যাই হোক, আমরা এই সাইডে একটু বসে ছবি টবি তুলছিলাম। অলরেডি অনেকের খাবার দাবার শেষ হয়ে অনেকে বাড়ির পথে রওনা দিয়েছেন। আর আজকে ওয়েদারটা খুব বেশি ভালো না, ওই যে আমি বললাম না আমাদের এখানকার ওয়েদারের যে অবস্থা, এই বৃষ্টি, এই মেঘ, এই ঠান্ডা, গরমটা না ঠিকঠাক মতো পড়ছেই না। আমি জানি না, আমি গত বছরও এই সময়টা বেশ গরম পড়ে গেছিলো, এবারে শীতটা একদম শেষ হতেই চাচ্ছে না। আর এই যে আমার বুড়ি, সে কি সুন্দর একটা সালোয়ার কামিজ পরে আসছে আজকে। সালোয়ার কামিজ না, সরি, সারারা। এটা আমার দিদি ওকে গিফট করেছে, ও খুবই খুশি। আর আমরা ইচ্ছা করেই আজকে এভাবে পরেছিলাম কাপড়টা, মানে আমরা দুইজন সাদা আর আমার মেয়ে হচ্ছে কালারফুল। কালারফুল বলতে আমি প্রথমে চাচ্ছিলাম ওকে লাল কিছু পরাতে, কিন্তু দিদির এই জামাটা আমার এত পছন্দ হয়েছিল যে ভাবলাম আবার দেখা যাবে যে মেয়ে বড় হয়ে যাবে, এটা আর পরানো হচ্ছে না, তাই আজকেই পরিয়ে নিলাম, এটাই সুযোগ। আর আসলে বাচ্চার বড় হওয়ার সব কিছু দেখতে অনেক ভালো লাগে, কিন্তু যখন হাঁটা শিখে না তখন মনে হয় যে পাখি মনে হয় এখন উড়াল দিয়ে দিবে, মানে এত লাফায়ও এখন। আমার, আমি তো জাস্ট মুগ্ধ হয়ে দেখি আর ভগবানের কাছে বলি, ঠাকুর ওকে ভালো রেখো। তো Pahela baishakh তো আমরা সেলিব্রেট করলাম শনিবার দিন, তারপর রবিবার আমাদের আরেকটা অনুষ্ঠান ছিল, সোমবার ঘরের কাজকর্ম ছিল, রান্নাবান্না করলাম ঠিকঠাক মতো। আর আজকে হচ্ছে মঙ্গলবার সকালবেলা। তো মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে পর্দাটা সরানোর সাথে সাথে আমার মনটা এত ভালো হয়ে গেল, কারণ আজকে এত সুন্দর রোদ উঠেছে।
মানে আমাদের এখানকার ওয়েদার এত খারাপ থাকে, আর যখন এই রোদটা উঠে এত ভালো লাগে, মনটা পুরা খুশি হয়ে যায়। তো খুশি মনে একটু রোদ পোহানোর পরে ভাবলাম যে না, রোদটাকে এখন কাজে লাগাতে হবে। আমার একটা কাজ খুব চাপা পড়েছিল কয়েকদিন ধরে, সেটাকে আজকে সারবো। আর তা হচ্ছে আমার শাড়িগুলোকে আজকে একটু রোদ পোহাতে দিব। আসলে কি, শাড়ি আমি প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি। আমি শাড়ি পরতে ভালোবাসি, নানা রকমের শাড়ি কালেক্ট করতে ভালোবাসি, তারপরে শাড়ির যত্ন নিতেও ভালোবাসি। মানে শাড়ির প্রতি আমার ভালোবাসা অনেক বেশি, তো যার জন্য শাড়িগুলোকে যেরকম ভাঁজ করে একটু রোদে পহিয়ে তারপরে আবার সুন্দর মতো রেখে দেওয়া, এইসব কাজ করতে আমার একদম টায়ার্ড লাগে না। এমনকি আমি আমি তো সব শাড়ি এখানে লাগেজে করে রেখে দিই। আমার এখানে আসলে আলমারি বা ওরকম শাড়ি রাখার মতো এনাফ জায়গা নেই। তো দেখা যায় আমি হঠাৎ হঠাৎ শুধু শুধুই ওই লাগেজটা বের করে শাড়িগুলোকে নামিয়ে একটু নাড়াচাড়া করি, ওটাই আমার ভালো লাগার জায়গা। তো যাই হোক, তো এখন আমি শাড়িগুলোকে সবগুলোকে একটু রোদে দিব। আর হয় কি, বাংলাদেশে যেমন আমরা সবসময় শাড়ি পরার পরে মাকে দেখেছি বা সবাইকেই দেখেছি, মা মাসি যারা ছিলেন, যে শাড়িগুলোকে না আবার ধুয়ে তারপরে আবার আয়রন করে তারপরে রেখে দিতেন। তো এখানে তো আর সেই সুযোগটা হয় না, যার জন্য আমি সবসময় শাড়ি রোদে আগে গরম করে তারপরে রেখে দিই। আমি কখনোই রোদে না দিয়ে শাড়ি আবার তুলে রাখি না। প্রয়োজন হলে আমি সাত দিন বাইরে রেখে দিব, তারপরও রোদের জন্য অপেক্ষা করি যে রোদ উঠুক, তারপরে শাড়ি গরম করব, তারপরে তুলে রাখবো। এই শাড়িটা আমার মায়ের শাড়ি, এই জন্য আমি একটু আলাদা করে দেখাচ্ছি। এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, একে তো সাদা রং আমার সবচেয়ে প্রিয় রং, আর তার উপরে এটা হচ্ছে, আমি জানতাম এটা জামদানি, পরে খোলার পরে দেখি তন্তুজ। তো যাই হোক, আমি না মাকে যখন বললাম এই শাড়িটা আমাকে দিও, তখন না মা এটা আমার জন্য ড্রাই ওয়াশ করে নিয়ে এসেছেন, কিন্তু এটার ড্রাই ওয়াশের সেই ট্যাগটা পর্যন্ত আমি খুলিনি, একদম ধবধবা শাড়ি তো, তো ওই জন্য ভাবলাম যে একটা রঙিন সুতা লাগানো আছে, থাকবে কি আর হবে। তো যাই হোক, আমি এই শাড়িটা এতদিন ধরে রেখে দিয়েছিলাম যে একটা শুভ দিনে পরবো, আর Pahela baishakh তো বছরের শুরুর দিনটা খুব ভালো দিন, তাই শুভ্র এই শাড়িটা পরে আমার বছরটা শুরু হলো। আর মায়ের শাড়ি, মায়ের আশীর্বাদ তো ছিলই। আমি আর আমার বোন যেভাবে আমার মায়ের শাড়ির উপরে অধিকার খাটাই, আমি জানি না আমার মেয়ে শ্রীধা কখনো শাড়ি ভালোবাসবে কিনা। যাই হোক, আমার এখন এই শাড়িগুলো রোদ পোহাক, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই, টাটা।